নমস্কার বন্ধুরা, আজকের বিগ আপডেট এটি হলো অযোগ্য শিক্ষকদের CBI তদন্তের ডাক দিয়েছে। জেলাভিত্তিক অযোগ্যদের তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে CBI। এখন বর্তমান পরিস্থিতিতে এই 8324 জন শিক্ষক কিন্তু মহা বিপদে। আপডেটটি দেখে নাও ডিটেলসে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এখনও দেখার মতো লাইক করে দিও এবং নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো আপডেটটি কী, যে WBSSC অর্থাৎ West Bengal School Service Commission 2016 recruitment রুলে দেশ CBI তদন্তের ডাক দিয়েছে। দেখে নাও সেই লেটারটি কোথায় রয়েছে। তো দেখো এই হলো তার লেটার। এখানে তার অ্যাড্রেসটা আমরা এখানে হাইড করে দিয়েছি, কারণ এটা পার্সোনাল কাউকে বলা হবে না, তোমরা দেখে নাও। বলছে whereas it appears that you are acquainted with the circumstances of the case note below which I am now investigation under chapter 14 of the Code of Criminal Procedure 1973। তো এখানে কিন্তু ক্রিমিনাল কোর্টে তারা কিন্তু ইনভেস্টিগেশন করবে CBI তদন্তের মাধ্যমে। You are hereby requested to attend of the office of CBI। তোমাকে অবশ্যই যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে CBI অফিসে। দেখো এখানে বলে দিয়েছে যে ACB Kolkata, সব অ্যাড্রেস দিয়েছে নিজাম প্যালেসে, সেকেন্ড MSO building, Acharya Jagadish Chandra Bose road, Kolkata 7,00,020। তো এখানে সব দেখো বলে দিয়েছে এবং কী কী ডকুমেন্ট নিতে হবে আমি সম্পূর্ণ বলবো, দেখে নাও। এখানে যে মেনলি বলেছে,
থ্রিতে পড়ে।
এখানে দেখো বলছে তোমাকে কিন্তু সেখানে যেতে হবে, bring your original and self certified copies of Aadhaar card, PAN card, voter card and two original passport size photo। অর্থাৎ যে সমস্ত অযোগ্য শিক্ষকেরকে ডাকা হচ্ছে নিজাম প্যালেসে CBI তদন্তের জন্য, তারা কিন্তু অবশ্যই ভোটার কার্ড, আধার কার্ড এবং দুই কপি ছবি অবশ্যই নিতে হবে সঙ্গে, ঠিক আছে। ডকুমেন্টস টু the produced, key key document তখন নিতে হবে ওখানে বলেছে পরিষ্কারভাবে। Original admit card issue by WBCSSC in 2016 for the post of assistant teachers for 9-10, copy of summary of written result, অর্থাৎ লিখিত পরীক্ষার রেজাল্ট নিতে হবে। Summary of result issued by the commission showing the result status and direction for attending interview and physical verification, অর্থাৎ ইন্টারভিউ কল লেটার তুমি সাথে নিতে হবে। অরিজিনাল কপি দেখো রিকমেন্ড লেটার তোমাকে নিতে বলেছে। অর্থাৎ তোমাদের যা যা সব ডকুমেন্ট তোমাদের নিতে হবে এখানে বন্ধু, ঠিক আছে। আমি সব পড়ছি, তোমরা দেখে নাও। এবং দেখো তোমরা দেখতে পারবে যে এখানে কেন বলেছে, লাস্ট দেখো বলেছে কি original of copy of salary statements of salary received from school। তোমার কিন্তু অবশ্যই স্যালারি রিপোর্ট কিন্তু এখানে জমা করতে হবে, ঠিক আছে। তো দেখো কেন হচ্ছে এই বিষয়টি একটু দেখে নাও।
এই একটা OMR সেটা আমরা পেয়েছি, যেটা তার নামটা ওখানে রয়েছে, তোমরা দেখতে পারবে। দেখো তার রোল নাম্বারটা সে গোল করেছে পরীক্ষার হলেই বসে, তার ভেনু কোড সে গোল করেছে, বুকলেট নম্বর এবং সিরিয়াল নম্বর সে কোড গোল করেছে। সে কোন category, OBC A, gender male, সে কোন মিডিয়াম বেঙ্গলি। কিন্তু দেখো বন্ধুরা, এই যে তার রেজাল্ট, অর্থাৎ OMR কপিতে গোল করতে হবে, সে কিন্তু একটাও করেনি। এখন তোমরা বলো এ কি যোগ্য শিক্ষক নাকি অযোগ্য শিক্ষক? তোমরাই উত্তর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? অতএব এই যে এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারনেটে ভাইরাল হয়েছে বা সবাই দেখেছে, যার ফলে কিন্তু আজকে এটা ইনভেস্টিগেশন অফিসে পৌঁছে গেছে, ঠিক আছে? তো দেখো এখানে সে কিন্তু একটাও গোল করেনি, সে শুধুমাত্র নাম এবং দেখো এক্সাম হয়েছিল 27শে নভেম্বর 2016 সালে, তার নাম এবং যে পরীক্ষার্থী তার সই রয়েছে এখানে। তো বন্ধুরা এই জন্যই কিন্তু আজকে প্যানেলটা এই অবস্থা। অতএব আমরা কিন্তু কেউ বুঝতে পারছি, অনেকে বলছে এর মধ্যে অনেকে যোগ্য তো আছে, অবশ্যই রয়েছে, কিন্তু তোমরা নিজেরাই বলো বন্ধুরা, এই যে অযোগ্যগুলো ঢুকে আছে এটা তো অন্যায়, যার জন্যই কিন্তু আজ প্যানেলটা বাতিলের মুখে পড়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, এবার দেখো এরকম এটা কিন্তু সব প্রতি মুহূর্তে কিন্তু আসছে অনেকের কাছে, সবাই কিন্তু সতর্ক থাকতে হবে, কখন কার এসে যায় বলা মুশকিল এই লেটারটা, ঠিক আছে? দেখে নাও। তো আমি এটাই বলবো যে WBSSC অর্থাৎ West Bengal School Service Commission 2016 রিক্রুটমেন্টেদের এবার কিন্তু CBI তদন্তের ডাক দিয়েছে। বলছে SSC নিয়োগে আমরা জেনে গেছি যে 25,753 জনের মধ্যে কিন্তু প্রায় 8,324 জনের অর্থাৎ অযোগ্য শিক্ষকদের কিন্তু বয়ান রেকর্ড CBI করতে নির্দেশ দিয়েছেন প্রত্যেক জেলাকে, জেলার ডিএমকে দিয়েছে, ঠিক আছে? এবার দেখো কি বলেছে, বলছে যে ক্লাস 9, 10, 11, 12 এবং গ্রুপ সি ও গ্রুপ ডি অশিক্ষক কর্মীদেরও কিন্তু অযোগ্য চাকরিদের প্রার্থীদের জেলাভিত্তিক লিস্ট তৈরি করেন CBI বয়ান রেকর্ড করছে বলে সূত্রের খবর। অর্থাৎ এই রেকর্ডটা তারা কিন্তু করতে বলেছে, এটা কিন্তু সম্পূর্ণ বয়ান রেকর্ড করতে জেলাভিত্তিক, অর্থাৎ প্রতিটা ডিস্ট্রিক্টে যে রয়েছে স্কুলের যে অফিস, যেমন তোমরা জানো যে প্রাইমারিতে রয়েছে DPSC, তেমন কিন্তু SSC কিন্তু রয়েছে district primary school council যেমন আছে, তেমন ঠিক কিন্তু হাই স্কুলে কিন্তু রয়েছে কমিশন রয়েছে প্রত্যেক ডিএম অফিসে, ঠিক আছে? তো লিস্ট কিন্তু তৈরি হবে খুব শীঘ্রই এবং এটা বলা হয়েছে এই কাজ কিন্তু এক সপ্তাহ অর্থাৎ 21শে মে পর্যন্ত চলবে, অর্থাৎ বলা যাচ্ছে না কারো এটা চলে আসে, খুব সাবধান, ঠিক আছে?
অর্থাৎ আমরা বলতে পারবো এটাই। সুতরাং যে কোনো মুহূর্তে কিন্তু এই 8324 জনের কাছে চিঠি দিতে পারে CBI। তাই বর্তমানে 8324 জন কর্মরত শিক্ষক এবার কিন্তু মহা বিপদে। হ্যাঁ বন্ধুরা, তাই আমি তোমাদের বলবো তোমরা কিন্তু সঙ্গে থাকবে আপডেট পাওয়ার জন্য। আমি কিন্তু প্রতি মুহূর্তে আপডেট দেবো বন্ধুরা, ঠিক আছে? এবং এটা আমি বলতে হবে সেটা হলো, যারা প্রাইমারি ইন্টারভিউ দেবে বা টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষায়, তারা কিন্তু বসে থাকো না বন্ধুরা। সূত্রের খবর, আগামী 1-1.5 মাসের মধ্যেই কিন্তু নোটিশ চলে আসবে ইন্টারভিউর জন্য। তাই আমি তোমাদের প্রত্যেককেই বলবো যে প্রাইমারি ইন্টারভিউয়ের ফুল প্যাকেজ পিডিএফ নোট, অর্থাৎ প্রায় 3600+ প্রশ্ন উত্তর পেতে পারো একবারে। যোগাযোগ করো আমার সাথে 9339687509 যোগাযোগ করে আজই কিন্তু পিডিএফ নোটটা নিয়ে নাও। দেখো এখানে কী রয়েছে, এখানে কিন্তু প্রায় 3600 প্রশ্ন উত্তর রয়েছে প্রথমত। তারপরে দেখো কী রয়েছে, ক্লাস 1 থেকে 4-এর 400+ প্রশ্ন আছে, ডেমো প্রায় 300 আছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট 2 মিনিটে ডেমোদের কৌশলটা কিন্তু আমি শিখিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো যোগাযোগ করবো বন্ধুরা আজকেই এই নম্বরে, ঠিক আছে? তো এই আপডেটটা ছিল বন্ধুরা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে কিন্তু এই 8324 অযোগ্য শিক্ষক কিন্তু মহা বিপদে রয়েছে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে OMR copy, ঠিক আছে? তো বন্ধুরা ঠিক আছে, thank you, thanks for watching, সঙ্গে থেকো আরও আপডেট পাওয়ার জন্য।